Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামীকাল 5ই ফেব্রুয়ারি আমাদের DA আন্দোলনকারীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আগামীকাল সুপ্রিম কোর্টে 11টি তারিখের পরে কালকে সওয়াল পাল্টা সওয়াল শুরু হতে পারে আমাদের, বা মোশান হিয়ারিং শুরু হতে পারে বলে এরকম আমাদের একটা আনন্দ এবং আশ্বাসও বলা চলে। তো এইটা নিয়ে আমাদের সেই 3রা নভেম্বরের পরে আজ পর্যন্ত আমরা আশায় প্রত্যেক দিন প্রতিটা মুহূর্ত আমরা বুক বেঁধে আছি। তো আমি বিভিন্ন উকিল এবং ব্যারিস্টারের সঙ্গে কথা বলেছি আমার চেনা পরিচিত লেভেলের মধ্য দিয়ে বা বন্ধুবান্ধবের মধ্য দিয়ে। তাদের কাছ থেকে যেরকম জানতে পেরেছি যে আগামীকাল তিনটে ঘটনা ঘটতে পারে। প্রথম ঘটনা যে সুপ্রিম কোর্ট এই পুরো মামলাটাকে আবার হাইকোর্টে ফেরত পাঠাতে পারে। কেন বললাম না, বিগত দিনে আমরা দেখেছি যে শিক্ষক নিয়োগ মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, প্রাথমিক শিক্ষক নবম দশম বিভিন্ন দুর্নীতি মামলা যেগুলো পশ্চিমবঙ্গ থেকে সুপ্রিম কোর্টে উঠেছিল, সেগুলো কয়েক মাস পোস্টপোন থাকার পরে সুপ্রিম কোর্টে আবার কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টকে এগুলোকে ট্রান্সফার করেছে এবং হাইকোর্টে আবার সওয়াল পাল্টা সওয়াল শুরু হচ্ছে। তাই অনেক উকিল এবং ব্যারিস্টারদের মতামত যে সুপ্রিম কোর্ট তাদের ডিসক্রিশনারি পাওয়ার অবলম্বন করে হাইকোর্টকে আবার এই মামলা ফিরিয়ে দিতে পারে এবং বলতে পারে নির্দেশের মাধ্যমে যে হাইকোর্টই এটাকে সিদ্ধান্ত করবে যে DA এবং মানে DA আন্দোলনকারী এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে দিতে। এটা প্রথম ঘটনা ঘটতে পারে। দ্বিতীয় ঘটনা ঘটতে পারে যে আমরা সবাই জানি যে এই যে DA আন্দোলন হচ্ছে, DA আন্দোলনের নিরিখে মিসলেনিয়াস ব্যাপার ছিল, সেখান থেকে নন মিসলেনিয়াস ম্যাটারে কিন্তু আমাদের DA আন্দোলনটা এসেছে বা DA মামলাটা এসেছে। তো এই যে নন মিসলেনিয়াস ম্যাটার কেসটা আমাদের হিয়ারিং হচ্ছে, এখানে সুপ্রিম কোর্ট তার এফিডেভিট বা স্টেট গভর্নমেন্টের কাছ থেকে একটা এফিডেভিট চাইতে পারে যে ভাই তোমরা DA দিতে পারবে না বলছো কেন, তোমাদের কি সমস্যা, কি তোমাদের ট্রাবল যেটা তোমরা ফেস করছো সেটা তোমরা এফিডেভিট বা হলফনামার মধ্য দিয়ে তোমরা সুপ্রিম কোর্টকে জানাও যে তোমাদের সমস্যাটা কোথায়। এটা 2 নম্বর। আর 3 নম্বর হতে পারে যে সে আবারও সেই একই রকম প্যাচ খেলতে পারে মনু সিংভিজি, যে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের সময় নেই, এক্সটেন্সিভ হিয়ারিং সময় পাওয়া যায়নি, তাই আজকে মুলতবি থাকলো, এর পরের ডেটে আবার হিয়ারিং হবে। এই তিনটে ইস্যু ছাড়া আর কোনো ইস্যু আমি এ পর্যন্ত জানতে পারিনি। আমার যে সমস্ত চেনা বা অচেনা আমার জানার মধ্যে যেটুকু উকিল বা ব্যারিস্টারের মধ্যে আমি জানতে পেরেছি যে এই তিনটে ঘটনা ঘটতে পারে, যে হাইকোর্টে মামলাটা আবার ফিরে আসতে পারে, স্থলাভিষিক্ত হতে পারে। নাম্বার 2, হলফনামা দিয়ে স্টেট গভর্নমেন্টকে অবশ্যই বাধ্য করা হবে যে তোমরা কেন DA দিতে পারবে না, তোমাদের DA সমস্যাটা কী, কেন তোমাদের অসুবিধা তোমরা ফেস করছো, সেটা তোমরা হলফনামার আকারে সুপ্রিম কোর্টে জমা দাও। আর 3 নম্বর, ওই এক্সটেন্সিভ হিয়ারিংয়ে আবার মামলাটি নেক্সট পিছিয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, এই তিনটে ইস্যু ছাড়া আর কোনো ইস্যু ঘটবে কি না বা ঘটে কি না সেটা অবশ্যই আপনাদের মতো আমরাও আমাদের চ্যানেলের থ্রু দিয়ে আগামীকালের দিকে লক্ষ্য রাখবো পাখির চোখ করে। যদি কোনো এর পরবর্তী আপডেট পাই অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। আজ এই পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.